আজ চলে আসলাম টেস্টি ট্রিটে। তো এইখানে দেখেন খুব সুন্দর একটা পিৎজা, তো আমি এই পিৎজাটা নিয়ে নিলাম। আর এইখানে এই যে কেকটা, এই কেকটা আমার আব্বুজানের জন্য নিয়ে নিলাম। আর এইখানে অনেক রকম কেক আছে। তো এইখানে আরেকটা জিনিস আমার চোখ আটকাই গেল, এই যে দেখেন ছোট্ট দই, তো আমি এই দইয়ের এটাও নিয়ে নিলাম। আমার কাছে এটা দেখতে খুবই ভালো লাগতেছে। আর এইখানে অনেক রকম খাবার আছে।
আসি ঘুম।
আসসালামু আলাইকুম। তো আজকে টেস্টি ট্রিট থেকে এই যে দেখেন তিনটা জিনিস নিয়ে আসছি। ছোট্ট একটা কেক আনছি, কত বড় একটা বক্স দিছে। এটা আনছি আহানাপের জন্য কেক। আর এটা একটু ই করে নিই।
বলে
আব্বু আব্বু দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি তোমাকে দিচ্ছি।
আচ্ছা,
আর এইখানে দেখেন টেস্টি ট্রিটের খুব সুন্দর একটা দইয়ের, এটা আসলে দেখে আমার কাছে এত ভালো লাগছে, তার জন্য এটা নিয়ে নিলাম। আর এইখানে নিয়ে নিছি দেখেন আরেকটা জিনিস, এই হচ্ছে পিৎজা। তো এই তিনটা জিনিস আজকে নিয়ে আসছি। তো এখন প্রথমেই এই যে দেখেন, যে কেকের জন্য খুবই পাগল সে অলরেডি খাওয়া শুরু করে দিছে। যাই হোক, ওই কেকটা খাক, আমি একটু কথা বলে নেই। আমি নতুন একটা YouTube চ্যানেল ওপেন করছি। আমার টিকটকের বায়োতে আমার YouTube চ্যানেল লিঙ্কটা দেওয়া আছে, আপনারা অবশ্যই YouTube চ্যানেলে যেয়ে আমার ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যে কেকের পাগল সে কেক খাক, আমি এই পিৎজাটা ট্রাই করি। তুমি কেক খাও আব্বু, এটা খাও, এটা খাও, নাও, ঠিক আছে তুমি এটা খাও।
আচ্ছা বাবা, পিৎজা খাবে?
এই যে দেখেন পিৎজাটা কত সুন্দর, দেখে আমার কাছে এত ভালো লাগছে, তার জন্য নিয়ে নিলাম। তো আমি এটা একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ।
ঠিক বোঝা।
পিৎজাটা খুবই মজা, অনেক সুন্দর একটা স্মেল আসতেছে আর দেখতেও খুব ভালো লাগতেছে। তো যাই হোক, এখন আমি ওনাদের এই দইটা আমি খাবো। এটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। এখন আমি দইটা খেয়ে দেখি দইটা খেতে কেমন লাগে। দেখেন,
বিসমিল্লাহ।
ওয়াও, দইটাও মজা, একটা সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। তবে আমাদের মুন্সিগঞ্জে আমাদের বাজার যে দই, ওইটার যে স্বাদ তার ধারে কাছে এটা নেই। এটা মজা, বাট আমাদের গ্রামের যে দইয়ের যে স্বাদ ওটার ধারে কাছে এটা নেই। তো যাই হোক, ভিডিওটা যে পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।